হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনাকে হারানোর মূল্যটা সে এখন বুঝতে পারছেন যে আপনাকে হারানোর মূল্যটা কি। আপনাকে হারানোর মূল্যটা সে এখন বুঝতে পারছেন। আজকে আমার বাংলাদেশ থেকে একটা বোন আমার সব ভিডিও দেখে এবং কমেন্ট করে, লাইক করে। উনি আমাকে কল করেছেন। কল করে প্রায় 1-1.5 ঘন্টা গল্প করলাম। খুব ভালো লাগলো বোনটার সাথে কথা বলে। বোনটা আবার বইটই লেখে, লেখিকা। তো আপনাদের জানালাম যে বাংলাদেশ থেকেও খুব সুন্দর যোগাযোগ করে সবাই আমার সাথে ভীষণ যোগাযোগ রাখে, খুব ভালো লাগে। রিডিং শুধু নেয় না, পরেও যোগাযোগ রাখে আমার সঙ্গে। আপনাকে হারানোর মূল্যটা এখন সে বুঝতে পারছেন। বন্ধুদের কারোর বিয়ে হচ্ছে বলুন? কারোর কি বিয়ে হচ্ছে? কারোর বিয়ে লেগেছে, থার্ড পার্টি রয়েছে আপনাদের কারোর? সবার হবে সেটা নয়, আপনার পার্টনারেরও বিয়ে হতে পারে, আপনারও বিয়ে হতে পারে, তবে কিন্তু থার্ড পার্টি রয়েছে। আপনাকে উনি কিন্তু থার্ড পার্টির সাথে উনি স্টাক হয়ে রয়েছেন, আপনার কথা মনে করছেন। আপনি একটা নাইন অফ পেন্টিকেলসের জায়গায় রয়েছেন। উনি ভীষণ পরিশ্রম করছেন, প্রচুর হার্ডওয়ার্ক করছেন, করে কিন্তু উনি একটা জায়গায় আসতে চাইছেন বা ওনার মনের যে গোলটা আছে সেই গোলটা পূরণ করার চেষ্টায় আছে। উনি দেখুন হ্যাংম্যান অবস্থাতে রয়েছেন। কত খারাপ অবস্থায় থাকলে মানুষ উল্টোভাবে দাঁড়িয়ে থাকে। এই দেখুন বটম অফ the কার্ডে কী এসছে, আপনার কথাই মনে করছেন, আপনার কথাই ভাবছেন। দেখুন পরপর কার্ডগুলো দেখুন, এমপ্রেসের চোখে দেখেন আপনাকে। আপনার মধ্যে প্রচুর ভালো কোয়ালিটি রয়েছে, সেই কোয়ালিটিটা এখন বুঝতে পারছেন যে আপনার মূল্য কতটা। তখন হয়তো থার্ড পার্টি আপনার থেকেও হয়তো অর্থশালী বা শিক্ষিত বা শিক্ষিতা বা হতে পারে বয়সের ব্যাপার, যে কোনো ব্যাপারেই আপনার থেকে সরে গেছিলো। এখন আপনারা যে রয়েছেন পুরো নৌকানটাকে, তো আপনারা ইউনিভার্সের ওপরে ছেড়ে দিয়েছেন অনেকে, আবার ইউনিভার্সের ওপরে ভরসা করছেন, আবার অনেকে করছেন না। কিন্তু যারা করছেন তারা অন্ধের মতো বিশ্বাস করছেন যে ইউনিভার্স বা ডিভাইন নিশ্চয়ই একটা কিছু করবেন। তো আপনাকে কিন্তু ওয়ার্ল্ডের চোখে দেখেন এবং ভালোবাসার কার্ড কিন্তু এসছে এখানে, কিন্তু দেখাচ্ছে যে আপনাদের একটা সম্পর্ক নিউ বিগিনিং কিন্তু হতে চলেছে। কারণ দেখুন আপনাদের ইমোশন প্রচুর রয়েছে বা ওনারও ইমোশন রয়েছে, ফ্লো হচ্ছে, ওভারফ্লো হচ্ছে, সান কার্ড চলে এসছে। তো এখানে সান কার্ড আসা মানে সব কিছুই আপনাদের আবার নতুন করে শুরু হতে চলেছে। এখানে দেখুন আপনার সাথে যখন সম্পর্কটা বিচ্ছেদ হয়ে যায়, এখানে আবার লাভার্সের কার্ড চলে এসছে দেখুন, তার মানে দুটো ভালোবাসার কার্ড চলে এসছে। যাই হোক, আমি রাখলাম বটম অফ the ডেকে যেটা এসছে। তো এখানে দেখুন ওনার আপনার সাথে সম্পর্কটা কেটে যাওয়ার পরে ওনার কিন্তু একটা টাওয়ার মুভমেন্ট এসছে, দেখছেন টাওয়ারের কার্ড, টাওয়ার বাস্ট করার মতন অবস্থা। সেটা টাওয়ার বাস্ট করেছে মানে যে সত্যি সত্যি টাওয়ার বাস্ট করেছে তা নয় কিন্তু বন্ধুরা, এটা ভাববেন না। টাওয়ার বাস্ট করেছে মানে তার মনের টাওয়ার, তার আর্থিক টাওয়ার, হ্যাঁ, তার শারীরিক টাওয়ার, অনেক কিছু হতে পারে। এবং এটাও হতে পারে যে বাড়িতে কেউ বয়স্ক থাকলেও মারা যেতে পারেন। তো এই জায়গাটা, এই সিচুয়েশানটা এসছে থার্ড পার্টি আসার পরে। তার জন্যে উনি কিন্তু এখন বুঝতে পারছেন যে আপনার মধ্যে কিছু একটা আছে বা আপনার অরাটা ভীষণ পজিটিভ, যার কারণে এখানে দেখুন এমপ্রেসের এসছে, এমপ্রেস। এবং আপনার মধ্যে এমপ্রেস মানে আপনার মধ্যে এত গুণ রয়েছে, আপনার মধ্যে এতটাই গুণ, মানে আপনার মধ্যে ফিলিং বলুন, আপনার মধ্যে আপনি খুব স্ট্রং মানুষ, আপনি কিন্তু একটা মাদারলি নেচার রয়েছে, মানে একটা মায়ের যে গাইড করার ব্যাপারটা সেই জিনিসটা আপনার মধ্যে রয়েছে। মানে মায়েরা যেরকম ভালোবাসে, আদর করে, এই যে মায়ের মাতৃত্ব একটা ব্যাপার, সেটা রয়েছে আপনার মধ্যে।
ইমোশনও রয়েছে আপনার মধ্যে, সফট একটা ব্যাপার রয়েছে, একটা সফটের ব্যাপার রয়েছে। আপনার মনটা, হৃদয়টা হয়তো ভীষণ নরম, আপনি খুব সরল, আপনার মধ্যে প্রচুর পাওয়ার রয়েছে। হ্যাঁ, আপনি ইনটিউশন পাওয়ার ভীষণ বেশি আপনার। এই জায়গা থেকে কিন্তু আপনাকে বলছে যে আপনাকে নিয়ে ভাবছে কিন্তু যে আপনি সত্যিকারের ভালো মানুষ ছিলেন বা ভালোবাসার যোগ্য ছিলেন, কিন্তু এখন যে থার্ড পার্টি এসছে, সে থার্ড পার্টিকে কিন্তু, থার্ড পার্টি আসার পরে ওনার কিন্তু এই অবস্থাটা হয়েছে। তো এই জায়গা থেকে এখানে এসছে নাইন অফ পেন্টিকেলস। এনারও কিন্তু প্রচুর, ইনি কিন্তু গাইডেন্স আছে, থট মানে হার্ডওয়ার্ক করতে পারেন উনি। ওনার থট কিন্তু ভীষণ, মানে কি বলবো, সমস্ত দিক দিয়ে উনি ডিসিপ্লিন মেনে চলেন, কন্ট্রোল করার ক্ষমতা আছে। হ্যাঁ, উনি নিজেকে ভালোবাসেন এবং কিন্তু সাকসেসও হবে। ওনার স্ট্যাটাসও কিন্তু খুব ভালো। ওনার মধ্যে প্রচুর এক্সপিরিয়েন্স আছে, পাওয়ার রয়েছে। এই জিনিসগুলো আপনার মধ্যে যে রয়েছে, এই জিনিসগুলো কিন্তু আপনার পার্টনার বুঝতে পেরে গেছে। সেই বুঝতে পারার জন্য আজকে কিন্তু আপনাকে হারানোর মূল্যটা সে বুঝতে পারছেন বা এখন কিন্তু উনি কষ্ট পাচ্ছেন যে আপনাকে হারিয়ে যে কষ্টটা পাচ্ছেন, ভালো আপনার মধ্যে যে গুণগুলো দেখেছেন, এখন থার্ড পার্টির মধ্যে হয়তো সেগুলো দেখছেন না এবং তার সাথে হয়তো সেইভাবে মিলমিশ নেই, নইলে আসবে কেন? তো এখানে সান কার্ড এসছে এবং এখানে এসছে এস অফ সোর্স। তো এখানে কিন্তু একটা নিউ বিগিনিং হবে আপনাদের। তো এবার নিউ বিগিনিং হবে যেটা, সেটা আপনারা যদি ধরুন আপনার পার্টনার বা আপনি যদি কোনো বিজনেস করেন, কোনো প্রজেক্ট নিয়ে আছেন, সেটার দিকেও কিন্তু একটা নতুন করে কোনো কিছু বিজনেস শুরু করতে পারেন, নতুন আইডিয়া কিন্তু আপনি শুরু করতে পারেন কোনো কিছু, সেটা রিলেশনও হতে পারে বা কোনো প্রজেক্ট নিয়েও হতে পারে। সব কিছুই কিন্তু একটা দেখা যাচ্ছে নতুন করে আপনাদের কিন্তু শুরু হতে চলেছে। তো এখানে আপনাকে কিন্তু একটা ওয়ার্ল্ডের চোখে দেখে, মানে আপনি ওনার কাছে একটা ওয়ার্ল্ড, ঠিক আছে? তো এই জায়গা থেকে এখানে দেখাচ্ছে ওনার মধ্যে একটা ছেলে মানুষই ব্যাপার রয়েছে, ফুল কার্ড এসছে। তো এই ফুল কার্ডের মধ্যে দেখাচ্ছে যে ওনার মধ্যে প্রচুর অপরচুনিটি রয়েছে, নিউ বিগিনিং রয়েছে, সমস্ত কিছু রয়েছে। কিন্তু কি বলুন তো, উনি একটু না ইনম্যাচুরিটি আছেন, প্রচুর বুদ্ধি রাখেন কিন্তু মাঝে মধ্যে না একটু ইনম্যাচুরিটির মতো কাজ করে ফেলেন। দেখুন আজকে আপনার থেকে সরে গিয়ে যে থার্ড পার্টির কাছে ফট করে চলে গেছে, সেই যাওয়াটা যে ওনার কত বড় ভুল হয়েছে সেটা এখন কিন্তু উনি ভালো রকম বুঝতে পারছেন এবং কিন্তু তার এখন আপনার মূল্যটা বুঝতে পারছেন। উনি ওপর দিকে তাকিয়ে হাঁটছেন, ইউনিভার্সের ওপরে ভরসা করুন, বিশ্বাস করুন, কিন্তু রাস্তার দিকে তো তাকিয়ে হাঁটবেন, নাহলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তাই না? বা খাদে পড়ে যেতে পারেন। কিন্তু সেই জিনিসটা উনি কিন্তু মাথায় রাখেন না, উনি ওপর দিকে তাকিয়ে হেঁটে যাচ্ছেন। মানে এরকম ধরনের, মানে এটা একটা আপনাদের একটা আর কি বোঝানোর জন্য বললাম কথাটা। তো ওপর দিকে তাকিয়ে হাঁটলে তো খাদে পড়তে পারেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতে পারে, এগুলো হতেই পারে। তো উনি সেই ভুলটা করেছেন। এই থার্ড পার্টির কাছে গিয়ে সেই ভুলটা করাতে ওনার কিন্তু আজকে জীবনটা টাওয়ারের অবস্থা গেছিলো, কিন্তু সেখান থেকে উনি আজকে উঠে দাঁড়িয়েছেন এবং একটা ভালো পজিশানে কিন্তু উনি এসছেন। কিন্তু হলে কি হবে, উনি মানসিক শান্তি পাচ্ছেন না, উনি কিন্তু স্টাক হয়ে রয়েছেন। উনি থার্ড পার্টির কথা মানে থার্ড পার্টিকে ছেড়ে এখন হয়তো এমন পজিশানে আছে ছাড়তে পারছেন না, বা হতে পারে উনি কিন্তু ভীষণ আপনাকে এখন আপনাকে হারানোর মূল্যটা কিন্তু উনি এখন খুব ভালো করে বুঝতে পারছেন। ওনার মধ্যে এখন ভীষণ সেই জায়গাটা কষ্ট, সেই জায়গাটা ভীষণ মানে একটা যন্ত্রণা পাচ্ছেন, কিন্তু যেহেতু এখন নিজের থেকে ফিরে আসতে পারছেন না, এমন একটা সিচুয়েশনে রয়েছেন। তবে সান কার্ড এসছে এখানে, এস অফ সোর্স এসছে এবং ফুল কার্ড এসছে। তিনটে কার্ডে কিন্তু এখানে বলছে সব নতুন করে আবার আপনাদের শুরু হবে। তো এবার সব বন্ধুরা মনে করবেন না সবার সাথে কিন্তু শুরু হবে, এটা কিন্তু বুঝে আবার ভুল করবেন না কেউ। সবার যে হবে তার কোনো মানে নেই, এটা কিন্তু জেনারেল রিডিং মনে করে মাথায় রেখে কিন্তু আপনারা চলবেন। তো এখানে উনি কোথাও ঘুরতে যেতে পারেন, বেড়াতে যেতে পারেন, গিয়ে যে মানে ওনার এনার্জিটা একটু চেঞ্জ করার জন্য, বা ওনার কিন্তু বিয়ের যদি অবিবাহিত হয়ে থাকে, কোনো থার্ড পার্টির সাথে সম্পর্ক করেছিল কিন্তু অবিবাহিত, সেই কারণ সেখানে কিন্তু দেখা যাচ্ছে তার হয়তো বিয়ে, বা এমনও হতে পারে আপনাদেরও কারোর বিয়ে হতে চলেছে বা বিয়ে ঠিক হয়েছে, এরকম কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো আপনাকে কিন্তু একটা সুন্দর সম্পর্ক মনে করেন, এমনও হতে পারে যে আপনাদের একটা ছোটোবেলাকার বা কলেজ লাইফের সম্পর্ক বা অনলাইনে কোনো সম্পর্ক, এটাও হতে পারে। বা উনি কিন্তু ভাবেন আপনাকে যে আপনার সাথে একটা সোলমেট কানেকশন আছে, যে কানেকশানটা কোনো দিন কেউ ভুলতে পারবেন না। মৃত্যুকাল পর্যন্ত আপনারা দূরে থাকলেও আপনারা কিন্তু দুজন দুজনের কথা কেউই ভুলতে পারবেন না, দুজনেই দুজনের কথা কিন্তু মনে রাখবেন, কারণ এই সম্পর্কটা এরকমই হয়। তো এবার আপনাদের দেখব আমি গাইডেন্স কার্ড। আপনার হারানোর মূল্যটা সে বুঝতে পারছেন, সে এখন একটা রাজার জায়গায় রয়েছেন, কিন্তু উনি স্টেটের বাইরে চলে যেতে চাইছেন। কিছু একটা এমন ঝামেলা হয়েছে, প্রচুর ইমোশন তো ওনার মধ্যে, প্রচুর ইমোশন, প্রচুর ইগো, উনি একটা রাজার জায়গায় রয়েছেন, বুঝতে পারছেন তো? সেই জায়গায় ওনার মান সম্মানের ক্ষতি হয়েছে, এমন হয়েছে যে মান সম্মানের প্রচুর ক্ষতি হয়েছে, সেই জায়গা থেকে উনি চাইছেন এখন স্টেটের বাইরে কোথাও চলে যেতে।
কিন্তু এখানেও দেখুন একটা বুদ্ধির কীরকম ওনার ইনম্যাচুরিটি। একটা নৌকার মধ্যে উঠেছে, সে নৌকাটার মধ্যে কিন্তু ফুটো রয়েছে, সেখান থেকে যে জল উঠে যাবে, ডুবে যেতে পারে নৌকাটা, সেইটা কিন্তু ওনার মাথায় নেই। উনি কিন্তু সেই নৌকা করে যাচ্ছেন। তার মানে বুঝুন কী টাইপের ইনম্যাচুরিটি। উনি এদিকে প্রচুর বুদ্ধি রাখেন, প্রচুর বুদ্ধি ওনার। উনি এমনকি পার্টি পলিটিক্সও করেন আপনার পার্টনার, আপনারা জানলে জানাবেন আমাকে, পার্টি পলিটিক্সও করেন। ঝড়ের উল্টো দিকে যাচ্ছে, দেখুন ঝড়ের উল্টো দিকে ঘোড়া নিয়ে যাক বা বাইক নিয়ে যাক, যে কোনো গাড়ি নিয়ে যাক, ঝড়ের উল্টো দিকে গেলে কি এগোনো যায়? ওনার এরকম বুদ্ধি, ঠিক আছে? ওই জন্যই আপনাকে ছেড়ে চলে গেছে, গিয়ে এখন পস্তাচ্ছেন। এই যে থার্ড পার্টি এসে গেছে, দেখুন থার্ড পার্টি কী করে রেখেছেন দেখুন ওনাকে। উনি আসবেন কি করে আপনার কাছে? আসতে পারছেন না তো, কষ্ট পাচ্ছেন, প্রচুর যন্ত্রণা পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, যার জন্যে সমস্ত কিছু ত্যাগ করে স্টেটের বাইরে চলে যেতে চাইছেন। যে কোথায় উঠবেন সেটারও কিন্তু ঠিক নেই, যে কোথায় যাবেন, কি করে থাকবেন, কোথায় থাকবেন সেটাও কিন্তু চিন্তা করছেন না। উনি কিন্তু এখন চলে যেতে পারলেই মানে মনে করছেন স্টেটের বাইরে চলে যাবেন। তো ওনার মধ্যে প্রচুর উইজডম রয়েছে, ওনার মধ্যে চেঞ্জ করার ক্ষমতা রয়েছে, ডিপ চিন্তা করতে পারেন, ইমোশন প্রচুর রয়েছে, ম্যাচুরিটিও ভালো, ওনার মধ্যে কিন্তু সমস্ত গুণ কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে, সব কিছু রয়েছে। কিন্তু এই সামান্য ইনম্যাচুরিটির জন্য কিন্তু উনি আজকে একটা রাজার জায়গা থেকেও আজকে ওনাকে চলে যেতে হচ্ছে স্টেটের বাইরে, বা এরকম একটা চিন্তাভাবনা ওনার মধ্যে চলছে। উনি কিন্তু একজন রাজা, ওনার কোনো কিছুর অভাব নেই, ওনার মধ্যে প্রচুর পাওয়ার, প্রচুর গ্রোথ, সাকসেস, অপরচুনিটি, হ্যাঁ, প্রচুর উনি কিন্তু আইডিয়া বার করতে পারেন এবং এই কন্ট্রোল করার নেচার এটা আছে, ডিসিপ্লিন মেনে চলেন উনি, সব কিছু ভালো, ওনার এডুকেশান খুব ভালো, কিন্তু উনি অর্থনৈতিকভাবে ভীষণ ভালো, ওনার মধ্যে পাওয়ারও রয়েছে জানেন তো, প্রচুর বুদ্ধিও রয়েছে, উনি কিন্তু একটা রাজার জায়গায় রয়েছেন। তবুও ওনার মধ্যে ওই যে বলেন না সবার মধ্যে একটু ছেলে মানুষই ব্যাপার থাকে, তো সবার মধ্যে থাকে এটা আমি বলবো না, কিছু মানুষ আছেন যে জন্মের পর থেকেই তারা ভীষণ বুদ্ধি রাখেন, সবাই ছেলে মানুষের বুদ্ধি রাখেন না। তো যাই হোক, এখানে দেখাচ্ছে উনি তারপরে কিন্তু প্রচুর হার্ডওয়ার্ক করে এই জায়গাটা কিন্তু এসছেন। একটা রাজা হওয়া তো মুখের কথা নয়, বা কিং অফ পেন্টিকেলসের জায়গায় আসা কিন্তু মুখের কথা নয়। প্রচুর হার্ডওয়ার্ক করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, করে কিন্তু উনি এই জায়গাটায় এসছেন। আর সেই জায়গাটায় এই থার্ড পার্টি এসে ব্ল্যাক ম্যাজিক করে ওনার অর্থনৈতিক হয়তো অনেক ক্ষতি করেছেন, অনেক কিছু ক্ষতি করে আজকে কিন্তু উনি এই পজিশানে আজকে সেখান থেকে হয়তো মান সম্মানের ভয়ে চলেই যেতে চাইছেন। তবে ফোকাসটা কিন্তু ওনার আপনার দিকেই রয়েছে, কারণ উনি কিন্তু আপনাকে হারানোর যে মূল্যটা এখন কিন্তু উনি বুঝতে পারছেন যে হারানোর মূল্যটা কী। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। গাইডেন্স কার্ড দেখলেন, আপনারা বুঝতে পারলেন। অবশ্যই আপনারা লাইক কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর প্রথমেই লাইক করে কিন্তু আপনারা জয়েন্টটা হবেন, তাহলে কিন্তু আপনাদের এনার্জিটা কানেক্ট করবে। তারপরে দেখার পরে আপনারা কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন আগে। সাবস্ক্রাইব যখন করবেন আপনারা কিন্তু সাবস্ক্রাইব করার পরে দেখবেন একটা ছোট্ট বেল ঘন্টার মতো আসবে, ওটাকে টাচ করবেন, দেখবেন বাঁদিকে অল আসছে। অলটাকে টাচ করবেন, দেখবেন ঘন্টাটা কালো হয়ে যাচ্ছে। তাহলেই জানবেন আপনার সাবস্ক্রাইবটা সাকসেস হয়ে গেছে। অনেকেই করছেন কি, মানে সাবস্ক্রাইব করে আবার টাচ করে দিচ্ছেন যাতে সেটা চলে যাচ্ছে, তাহলে আপনাদের কাছে তো পরের রিডিংগুলো যাবে না, তাই না? তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, এটাই ইউনিভার্সের কাছে আমার চাওয়া। বন্ধুরা প্রত্যেকে পজিটিভ থাকবেন, ভালো থাকবেন। আবার পরের রিডিংয়ে দেখা হচ্ছে। টাটা।